নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। ও আমার পা ধরেছিল, এবার ভাইপোকে নিয়ে ভয়ঙ্কর তথ্য ফাঁস শুভেন্দুর। এলপিজি সিলিন্ডারের দামের খবর আজ। আগামীকাল থেকে এলপিজি গ্যাস সিলিন্ডারের সস্তা হয়ে যাবে। এই পরিবর্তনগুলো পয়লা মার্চ থেকে জনসাধারণকে স্বস্তি দেবে। মুকুল রায়কে চরম অপমান অভিষেকে, চুপচাপ হজম করলেন ছেলে শুভ্রাংশু। বেটা বেটা হতো এসা, ধেয়ে এলো কটাক্ষ। ছাব্বিশের ভোটের আগে তৃণমূলে ব্যাপক রদবদল, খোদ মমতার কথাতেই জল্পনা শুরু। মুকুলকে বিশ্বাসঘাতক কটাক্ষ অভিষেকের, মঞ্চের অদূরেই দাঁড়িয়েছিলেন পুত্র শুভ্রাংশু। বেটা হতো এসা, খোঁচা কৌস্তভের। মমতার কেন্দ্রে ভোট বাড়াচ্ছে বিজেপি, সভা সেরে আট কাউন্সিলের সঙ্গে তড়িঘড়ি বৈঠকে টিএমসি সুপ্রিমো। কৃষকদের জন্য সুখবর, সরাসরি চাষির থেকে নয় টাকা কেজি দরে আলু কিনবে রাজ্য। ছয় মাসের মধ্যেই বদলে গেল সমাজবাদী পার্টি বিজেপির সমীকরণ। আজ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং ফলাফল ছিল চমকপ্রদ। তৃণমূল ছাড়তে বাধ্য হয়েছিলাম, কেন দল ছাড়ার সিদ্ধান্ত এত বছর পর ফাঁস করলেন শুভেন্দু। মার্চ মাসে বস্তা ভর্তি রেশন, কোন কার্ডে কত রেশন দেখুন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসছি বিস্তারিত খবরে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দু অধিকারীর দল পরিবর্তনের বিষয়টি নিয়ে যখন জল্পনা চলছিল তখন তার সঙ্গে তৃণমূলের একাধিক শীর্ষস্তরের নেতার বৈঠক হয়। আর সেখানেই নাকি একজন শীর্ষ নেতা তিনি যাতে দলে থাকেন তার জন্য তাকে কাতর আবেদন করেন। তবে গতকাল তৃণমূলের অধিবেশন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারীকে বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করে তিনি এদেরকে দল থেকে তাড়ানোর ব্যবস্থা করেছিলেন বলে দাবি করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর তার পাল্টা কাজ এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে খোঁচা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এলপিজি সিলিন্ডারের দামের খবর আজ ফেব্রুয়ারি মাসের শেষ দিন এবং আগামীকাল থেকে মার্চ শুরু হবে। মার্চ মাসের শুরু থেকে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে, যা সরাসরি প্রভাব পড়বে সাধারণ মানুষদের জীবনে। তবে এতে অনেক পরিবর্তন রয়েছে যা সাধারণ মানুষের জন্য উপকারী। তাহলে আসুন জেনে নিই আগামীকাল থেকে আমাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটতে চলেছে। গ্যাস সিলিন্ডার কি সস্তা হবে? এলপিজি সিলিন্ডারের দামের খবর আজ প্রতি মাসের প্রথম দিনেই তেল বিপণন সংস্থাগুলি এলপিজি সিলিন্ডারের নতুন দাম প্রকাশ করে। ফেব্রুয়ারির কথা বলতে গেলে পয়লা ফেব্রুয়ারি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম সাত টাকা কমেছিল। একই সাথে এখন আশা করা হচ্ছে যে মার্চ মাসেও বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামও কমতে পারে। দলের অন্দরে থাকা বিশ্বাসঘাতকদের উদ্দেশ্যে গতকাল কড়া ডোজ দিয়েছিল তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের মেগা বৈঠক থেকে অভিষেক জানিয়েছিলেন, তৃণমূলের বিশ্বাসঘাতকতা কারা তারা তিনি ভালোই জানেন এবং তাই দলে থেকেও যারা দলবিরোধী কাজ করছেন তাদের সম্পর্কে ভালো মতোই খোঁজখবর রয়েছে তার কাছে। বৃহস্পতিবার তৃণমূলের সমাবেশ থেকে অভিষেক বলেছেন যে দলের সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছিল সেই মুকুল শুভেন্দু আমি চিহ্নিত করেছিলাম। একই সাথে সংবাদ মাধ্যমের একাংশকে নিশানা করে তিনি বলেছেন যে অনেকেই সংবাদ মাধ্যমের প্রচারে থাকার জন্য দলকে ছোট করেছেন। আমি মুখপাত্র, সাংসদ, বিধায়ক, আমার কত ক্ষমতা দেখাতে গিয়ে দলের ক্ষতি করবেন না।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এখন তৃণমূলের বাইরে। একসময় দাপটের তৃণমূল নেতা এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলের অন্যতম প্রধান মুখ। বিজেপিতে যোগ দেওয়ার পর তিনি নিজের মতোই চালিয়ে যাচ্ছেন হিন্দু হিন্দুত্বের রাজনীতি। বিগত বেশ কিছুদিন ধরেই তৃণমূলের সাংগঠনিক স্তরে রদবদলে জল্পনা চলছে। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দলের সভা ছিল, আর সেখানে এই বিষয়ে কোনো ঘোষণা করা হয় কিনা তা নিয়ে দীর্ঘ চর্চা আলোচনা হয়েছে। তবে শেষ অবধি এমন কোনো ঘোষণা হয়নি। তবে খোদ দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য সেই জল্পনা জিইয়ে রেখেছে। গতকাল নেতাজি ইন্ডোরের সভা থেকে দলের রদবদল নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। এরপরেই প্রশ্ন দেখা দেয়, তাহলে কি সাংগঠনিক রদবদল হচ্ছে না? ইতিমধ্যে এই নিয়ে সামনে এসেছে নয়া আপডেট। তৃণমূলের একাংশকেই উদ্ধৃত করে একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, রদবদলের সম্ভাবনা মোটেই বেশ বাও জলে নয়, বরং রদবদল আসন্ন বলেই দাবি করছে দলীয় সূত্রে। সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে এমনটাই জানা গেছে। গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের মেগা মিট থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, যারা ভালো কাজ করেছেন আমরা তাদের পদোন্নতি করব, আর যারা শুধু বিবৃতি দেন, মানুষের পাশে থাকেন না, দলের বদনাম করেন, তাদের জন্য আমার কোনো দয়া মায়া নেই। তৃণমূলের বিশ্বাসঘাতকতা কারা তারা ভালোই চেনেন তিনি। এবং গতকাল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত তৃণমূলের মহাসমাবেশ থেকে এমনই বার্তা দিলেন দলের second in command Abhishek Bandyopadhyay. এমনকি দলে থেকে কারা দলবিরোধী কাজ করছেন সেই বিষয়ে যে খোঁজ রেখেছেন তিনি, তাও সাপ দিয়েছেন, জানিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার আয়োজিত সেই মহাসমাবেশ থেকে অভিষেক বললেন, দলের সঙ্গে যারা বিশ্বাসঘাতকতা করেছিল সেই মুকুল শুভেন্দুদের আমি চিহ্নিত করেছিলাম। তার আরও দাবি যে অনেকেই সংবাদ মাধ্যমের আলোয় ভেসে থাকার জন্য দলকে ছোট করেছেন। আমি মুখপাত্র, সাংসদ, বিধায়ক, আমি কতটা ক্ষমতা দেখাতে গিয়ে দলের ক্ষতি করবেন না। এবং শুভেন্দু অধিকারী এখন তৃণমূলচ্যুত। মমতা হাত ছেড়ে তিনি গিয়ে ভিড়েছেন বিজেপিতে, নিজের মতোই চালিয়ে যাচ্ছেন হিন্দু হিন্দুত্বের রাজনীতি। কিন্তু মুকুল তিনি কোন পক্ষে? দু হাজার সতেরো সালে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদ ছেড়ে তিনি চলে যান বিজেপিতে। বাংলার রাজনীতি সে একটা অন্যতম পর্ব। দুপুরবেলা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারলেন তৃণমূল মহাসমাবেশ। এরপরই সেখান থেকে গিয়ে যোগ দিলেন নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুরের আট তৃণমূল কাউন্সিলরের বিশেষ বৈঠকে। বৃহস্পতিবার মহাসমাবেশ থেকে অভিষেকের সুরে সুর মিলিয়ে মুখ্যমন্ত্রী বললেন, ছাব্বিশের নির্বাচনে দু হাজার পনেরো আসনের নিচে কোনো মতেই নামা যাবে না। আর মহাসমাবেশ থেকে সেই বার্তা দেওয়ার পরেই তিনি চলে যান ভবানীপুরে আট কাউন্সিলরের সঙ্গে বিশেষ বৈঠক করতে। আর সেই বৈঠকে কিন্তু উপস্থিত ছিলেন ভবানীপুর বিধানসভার অন্তর্গত বিরাশি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা কলকাতা মেয়র ফিরহাদ হাকিম। এছাড়াও ছিলেন সুব্রত বক্সির ভাই সন্দীপ বক্সি, ছিলেন সত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অসীম বসু, দেবলীনা বিশ্বাস, কাজরি বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। অভাবে বিক্রি রুখতে চাষিদের কাছ থেকে সরাসরি আলু কিনবে রাজ্য সরকার। সরকারকে আলু বিক্রি করার জন্য একজন চাষি পাবেন কুইন্টাল পিছু নশো টাকা করে, অর্থাৎ এক কেজি আলুর দাম ন টাকা করে। ফলে আলু চাষ এই রাজ্যের চাষিদের আরো ক্ষতির মুখে দেখতে আর ক্ষতির মুখ দেখতেই হবে না। কৃষি বিপণন দপ্তর যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই অনুযায়ী চাষিদের কাছ থেকে জ্যোতি আলু কেনা শুরু করা হবে পয়লা মার্চ থেকে। একত্রিশে মার্চ পর্যন্ত জেলায় জেলায় এই ব্যবস্থা চালু থাকবে। তার মধ্যে নির্দিষ্ট প্রমাণপত্র দেখিয়ে আলু রাজ্যের কাছে বিক্রি করতে হবে। হিমঘর কর্তৃপক্ষের মাধ্যমে এই আলু কেনা হবে। হিমঘর মালিকরা প্রয়োজনে ব্যাংক থেকে ঋণও পাবেন।
দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের ফলাফল গোটা দেশকে অবাক করে দিয়েছে। ভারতীয় জনতা পার্টি যারা চারশোটিরও বেশি আসন জয়ের দাবি দিয়ে করেছিল, তারা সংখ্যাগরিষ্ঠতা থেকে পিছিয়ে পড়ে। বিরোধীরা এটিকে প্রায় দুশো চল্লিশটি আসনে সীমাবদ্ধ রেখেছিল। এই ফলাফলগুলি গত বছরের চৌঠা জুন ঘোষণা করা হয়েছিল। তারপর থেকে ইন্ডিয়া টুডে এবং সি ভোটার্স দ্বারা পরিচালিত মুড অব the nation জরিপের দুটি সংস্করণ প্রকাশিত হয়েছে। প্রথম জরিপটি দু হাজার চব্বিশ সালের আগস্টে প্রকাশিত হয়েছিল, যেখানে দ্বিতীয় এবং সর্বশেষ জরিপটি দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রকাশিত হয়েছিল। এই সমীক্ষাগুলোর মাধ্যমে আমরা উত্তরপ্রদেশের রাজনৈতিক চিত্রের পরিবর্তনগুলো বোঝার সুযোগ পাই। আসুন জেনে নিই দু হাজার চব্বিশ সালের অগস্টে সমাজবাদী পার্টি এবং বিজেপির মধ্যে কে এগিয়েছিল এবং দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে এখন কে এগিয়ে। একদা তৃণমূলের হেভিওয়েটদের মধ্যে গণ্য করা হতো কাকে? বর্তমানে বিজেপির অংশ শুভেন্দু অধিকারী। একুশের বিধানসভা ভোটের আগেই দলবদল করেন তিনি। এবার ফের একবার একযোগে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন নন্দীগ্রামের বিধায়ক। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূল কংগ্রেসের সভা ছিল এবং সেখানে দাঁড়িয়ে শুভেন্দুকে গাদ্দার বলে সম্বোধন করলেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডায়মন্ড হারবারের সাংসদ বললেন, আমি মুকুল রায়, শুভেন্দু অধিকারীদের মতো গাদ্দার নই। আমি প্রথমে এদের চিহ্নিত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছিলাম। এরপরই অভিষেকের এই মন্তব্যের প্রেক্ষিতে প্রতিক্রিয়া দিলেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। তিনি দাবি করলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে চিহ্নিত করেননি, বরং টার্গেট করেছিলেন। এমনকি ডায়মন্ড হারবারের সাংসদের কারণেই দল ছাড়তে বাধ্য হয়েছিলেন বলে জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। রেশন কার্ডের মাধ্যমে এই রাজ্যে নিম্নবিত্ত থেকে শুরু করে পিছিয়ে পড়া মানুষদের সহযোগিতা করে থাকেন সরকার। পশ্চিমবঙ্গে যাদের কাছে রেশন কার্ড আছে তাদের জন্য মার্চ মাসে নতুন একটি রেশন বিতরণ কর্মসূচি শুরু করে দিয়েছে রাজ্য সরকার। রাজ্য সরকার প্রতি মাসে নিম্ন আয়ের পরিবারগুলিকে খাদ্য সামগ্রী দিয়ে থাকে, যাতে তাদের জীবনযাত্রার মান ঠিকঠাক থাকে। মার্চ মাসেও রেশন কার্ডের মাধ্যমে কিছু সুবিধে এবং খাদ্য সামগ্রী প্রদান করা হবে। কোন কার্ডে কোন কার্ডে কতটা রেশন দেওয়া হবে। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।